So welcome to Learning Via Online. তো দেখো, আজকে আমরা আলোচনা করব Unit 2 এর কম্প্রিহেনশন এক্সারসাইজগুলো নিয়ে, ঠিক আছে? প্রথমে আসছে এমসিকিউ, 4 দাগতে শুরু করছি, কারণ আমাদের Unit 1 থেকে আর Unit 1-এর আগেরগুলো করা হয়ে গেছে অলরেডি আগেই, এবং তার ভিডিও পোস্ট করা হয়ে গেছে। তো চলো এবার আমরা Unit 2 এর করি। Unit 2 এর প্রথমে আছে এমসিকিউ। এমসিকিউর মধ্যে কী কী আছে দেখে নেবো। প্রথমে আছে দেখো first MCQ, the cat rubs himself against the legs of the family members and noisily, অর্থাৎ বিড়ালটি পরিবারের সদস্যের গায়ে নিজের পা, সরি নিজের পা বলছি, নিজের গা, হিমসেলফ নিজেকে, অর্থাৎ নিজেকে ঘষতে থাকে, নিজেকে ঘষতে থাকে। কীভাবে ঘষতে থাকে? নয়েসলি ঘষতে থাকে, অর্থাৎ সশব্দে ঘষতে থাকে। এবং আর কীভাবে ঘষতে থাকে? আমরা Unit 2টা পড়েছি, সে পড়ে বুঝতে পেরেছি সেটা সঠিক উত্তর হবে কোনটা? এটা, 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 সেটা সঠিক উত্তর হয়ে যাবে। এগুলোর মধ্যে একটা হবে না, এর সঠিক উত্তর হবে এটা, একের এটা পুরুষ। তাহলে সঠিক উত্তর হবে পুরুষ, মানে কি সে সশব্দ এবং ঘর ঘর করে কি করে ঘষতে থাকে নিজের গাটাকে, ওকে, বা নিজের শরীরটাকে, ওকে। বিয়েরটা তাহলে প্রথমে সঠিক উত্তর হবে এ, দেখ সঠিক উত্তর হবে আয়েরটা, ঠিক আছে, যেমন প্রথমেরটা। উইথ বিয়েরটা বলছে with tears of rage and pain in his eyes the guest affects to be very much, to be very much, অর্থাৎ চোখে রাগ ও যন্ত্রণার জল নিয়ে অতিথি কী করেন? ভান করেন, এফেক্টস ভান করেন, মানে চোখে টিয়ার্স অফ রেজ অর্থাৎ রাগ এবং পেন যন্ত্রণা নিয়ে ভান করেন অতিথি কী ভান করেন? আমরা এটা Unit 2 পড়েছি এবং খুব সহজে মনে আছে এটা আমাদের, যে সঠিক উত্তর হবে কি অ্যানয়েড হবে না, আনহ্যাপি হবে না, আপসেট হবে না, এই তিনটে একটা হবে না, সঠিক উত্তর হবে অ্যামিউজড, ওকে, অর্থাৎ মজা পাওয়ার ভান করেন, খুব ভালো অ্যামিউজড। এবং আমরা জানি না সে বলে অ্যামিউজমেন্ট পার্ক, অর্থাৎ মজা, অর্থাৎ অ্যামিউজড মজা পাওয়ার ভান করেন, ওকে। সেটা the guest hands down the cat a bit of, okay, the guest hands down the cat a bit of, অর্থাৎ অতিথি হাতে করে বিড়ালের জন্য নামিয়ে দেন এক টুকরো, এ বিট অফ অর্থাৎ এক টুকরো কি নামিয়ে দেন? মিট মাংস, ফ্রুট ফল, ফিশ মাছ, ভেজিটেবল শাকসবজি। কোনটা সঠিক উত্তর হবে? আমরা জানি বিড়াল এর জন্য অতিথি নামিয়ে দেন কি এ বিট অফ ফিশ, তাহলে সঠিক উত্তর হবে কোনটা? সঠিক উত্তর হবে তিনেরটা, রাইট। আর দুয়েরটা সঠিক উত্তর এক হবে, তাহলে আমাদের এটা হবে এক, দুয়েরটা হবে এক, আর তিনেরটা হবে তিন, রাইট। এবার চলে যাচ্ছে আমরা পাঁচে, ওকে। পাঁচে কি বলেছে? পাঁচে বলেছে fill the chart with information from the text, অর্থাৎ টেক্সট থেকে তোমাদের নিয়ে তো ইনফরমেশান তথ্য নিয়ে এই চার্টটি পূরণ করো, এই যে এই কলমগুলি এগুলি পূরণ করো, ঠিক আছে। মানে এই তথ্য দেওয়া আছে এখানে, এবারে আমাদেরকে তথ্যটার সাথে মেলাতে হবে যে কী তথ্য মিলবে এখানে, ঠিক আছে। তাহলে সেভাবে আমরা কী করবো, এগুলোকে ঠিক করে যাবো, ওকে। চলো প্রথমে কি বলছে, প্রথমে বলছে the guest calls the cat, অর্থাৎ গেস্টটি বিড়ালটিকে কি বলে ডেকেছিল। আমরা টেক্সটে যাই। দেখো, যারা কাল টেক্সটটা পড়েছো বা যদি টেক্সটটা ভালো করে পড়ে থাকো, অবশ্যই খেয়াল করতে পারবে যে গেস্টটি বলেছিল the guest stoops down, the guest stoops down অর্থাৎ ঝুঁকে পড়া, ঝুঁকে পড়লো, অ্যান্ড স্ট্রোকস the cat, এবং কি বললো? পুয়ার পুসি, পুয়ার পুসি। তাহলে এখানে যেমন সঠিক উত্তর কোনটা হবে? আমাদের সঠিক উত্তর হবে অতিথি বিড়ালটিকে বলেন বা ডাকেন বেচারা পুসি, বেচারা পুসি, অর্থাৎ পুয়ার পুসি, পুয়ার পুসি, রাইট। তাহলে বোঝা গেল এখানে সঠিক উত্তর হবে কোনটা? পুয়ার পুসি, পুয়ার পুসি, ওকে। তাহলে এটা বোঝা গেল। এবার বিয়েরটা বলছে part of the guest body that the cat rakes, part of the guest body that the cat rakes, অর্থাৎ অতিথি শরীরের যে অংশে বিড়াল রেক্স করে, আঁচড় বসায়, থাবা মারে, ঠিক আছে। যে বিড়ালটি যখন থাবা কোন অংশে, যখন সে অতিথি যখন তার ফেভারিট খাবারটি তার সাথে শেয়ার করতে চাইছিল না তার সাথে, তখন বিড়ালটি কী করলো? রেগে গিয়ে অতিথির পায়ে থাবার বস করলো। তাহলে আমার সঠিক উত্তর হবে লেগ। তাহলে part of the guest body that the cat rakes, অর্থাৎ আঁচড় বস করলো। তাহলে অতিথির কোন জায়গায়, মানে কোন শরীরে কোন জায়গায় বিড়ালটি আঁচড় বস করলো? তাহলে সঠিক উত্তর হবে কোনটা? লেগ। তাহলে এখানে সঠিক উত্তর হবে লেগ, ওকে। তারপর কি বলছে সি একটা, the thing from which the cat stays at a safe distance, বলছে যে জিনিস থেকে বিড়াল নিরাপদ দূরত্বে থাকে, অর্থাৎ বিড়ালটি যে জিনিস থেকে দূরত্বে থাকে, দূরত্ব বজায় রাখে, স্টেজ দূরত্ব থাকে, কোন জিনিসটা থেকে দূরত্বে থাকে বিড়াল? আমরা শেষে যখন দেখবে শেষের পার্টটি, অর্থাৎ এই ইউনিটের সেকেন্ড প্যাসেজ যখন শুরু হচ্ছে, তখন দেখবে তাতে একদম শেষে বিড়ালটি যখন বিড়ালটিকে যখন গেস্ট ওই মাছের টুকরো দিল, বিড়াল বললো "Another time, my friend", এটা বলে যখন বিড়াল চলে গেল, তখন কিন্তু আমরা দেখতে পেলাম he purrs as he retires to a safe distance from the guest boot, guest boot. তাহলে বিড়ালটি যে জিনিস থেকে দূরত্ব থাকে তাকে, সেটি হলো কোনটি? গেস্ট বুট, অর্থাৎ অতিথির বুট জুতো, ঠিক আছে, অতিথির বুট জুতো, রাইট। তাহলে এটা হবে অতিথির বুট জুতো। তাহলে আমরা এখানে উত্তর পেয়ে গেলাম, ঠিক আছে, এখানে উত্তর আমরা পেয়ে গেলাম, ওকে। এবং এমসিকিউ উত্তর করে নিয়েছি এবং এই উত্তরগুলো পেয়ে গেলাম। এবার চলে আসছি সিক্সে, answer the following questions. কী বলেছে প্রথম একটা? When does the cat make an appearance to get his share of food? অর্থাৎ কি বলছে এখানে? অর্থাৎ বলছে কখন বিড়াল খাবারে ভাগ পাওয়ার জন্য অ্যাপিয়ারেন্স দেখা দেয় বা প্রকাশ হয়, কখন বিড়াল কখন খাবারের ভাগ পাওয়ার জন্য অ্যাপিয়ারেন্স হয়, কখন হয়? এর উত্তরও পেয়ে যাবো আমরা। দেখো, তোমরা লক্ষ্য করবে, এখানে প্রথমে আমরা উত্তর পেয়ে যাব। কোনটা বলছি এখানে যে when the family sits down to tea, the cat puts in an appearance to get his share. অর্থাৎ যদি আমাদের প্রশ্নটা কী ছিল? আমাদের প্রশ্নটা ছিল when does the cat make an appearance to get his share of food? Okay, তাহলে এর উত্তর কী হবে? এর উত্তর হবে এটা যে when the family sits down to tea, when the family When the family sits down to tea, when the family sits down to tea, the cat, এই যে এটা, the cat appearance make an appearance to get his share, এরকম লিখলে হবে, বা the cat does so হবে। দেখো তাহলে উত্তরটি এরকম হবে, when the family sits down to tea, when the family sit down to tea, the cat makes an appearance to get his share, or এটা লিখলে হবে, এত এইখানে হোয়েন থেকে শেয়ার থেকে লিখলে হবে, বা যদি বলো এই আমি মেক্স অ্যান অ্যাপিয়ারেন্স, বা যদি বলো আমি মেক্স অ্যান অ্যাপিয়ারেন্স লিখবো না, অর্থাৎ এই মেক্স অ্যান অ্যাপিয়ারেন্সটা লিখবো না, ছোটো করবো, makes an appearance to get his share এটা না লিখলে এটা লিখলেও চলবে, the cat does so. Okay, তাহলে এটা লিখলেও চলবে। দুটো মানে কি? দুটো মানে হচ্ছে যখন পরিবারের সদস্যরা চা খেতে বসে তখন বিড়াল এরকম করে, বা তখন বিড়াল তার ভাগ পাওয়ার জন্য সেখানে উপস্থিত হয়। তাহলে এই যদি বলো make an appearance to get his share, এটা না লিখে এটা লিখবো, অর এটা লিখবো দেখে the cat does so, তাহলে এটা হবে। এ লিখবে কেমন করে? The when the family sit down to tea, the cat does so, এটা লিখলে হবে। ওকে, চলে যাই নেক্সটে। নেক্সট বলছে who is the cat particularly civil to, মানে কার প্রতি বিড়াল বিশেষভাবে ভদ্র ব্যবহার করে, কার প্রতি বিড়াল বিশেষভাবে ভদ্র ব্যবহার করে, কার প্রতি? আমরা জানি দ্য গেস্টের প্রতি। তাহলে এখানে অ্যান্সার কেমন করে লিখবে? এখানে অ্যান্সার লিখবে আমরা করে দিচ্ছি আগের থেকেই, হুয়ের জায়গায় জাস্ট অ্যান্সারটা লিখবে, দেন তারপরে যা আছে সেটা লিখে দেবে। ওকে, তো আমরা এবারে অ্যান্সারটা এইভাবে লিখবো যে who is the cat particular civil to, এর অ্যান্সারটা কী লিখবো? অ্যান্সারটা এইভাবে লিখবো, the cat is particularly civil to the guest at the table. Okay, অ্যান্সারটা এইভাবে লিখলে কিন্তু ভালো শোনা যায়, তাই আমরা অ্যান্সারটি এইভাবে লিখবো, the cat particularly civil to, এটা আগে নিয়ে আসবো আমরা, the cat particularly civil to the guest at the table, the guest at the table, right? আমরা কিন্তু এইভাবে অ্যান্সারটা লিখবো। ওকে, চলে যাই এবার নেক্সটে কী আছে। নেক্সটে রয়েছে how does the cat receive the bit of fish handed down by the guest, how does the cat receive the bit of fish handed down by the guest, অর্থাৎ অতিথির হাত দিয়ে নামিয়ে দেওয়া মাছের টুকরোটি বিড়াল কীভাবে গ্রহণ করে, বিড়াল কীভাবে নিল, অতিথি যখন তার হাত দিয়ে মাছের টুকরো নামিয়ে দিল বিড়ালটি কীভাবে নিল, বিড়ালটি কীভাবে নিল। ঠিক আছে, এর অ্যান্সারটি কীরকম হবে? এর অ্যান্সারটি হবে যে আমরা যে জেনেছিলাম যে বিড়ালটি মাছের টুকরো নিল কী হবে, একটি দূর থেকে নিল এবং সযত্নে নিল, মানে কোনো রকম গিঙ্গারলি, আমরা যে দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে gingerly, the cat receive gingerly receive, তাহলে যদি আমরা গিঙ্গারলি লিখি তাও হবে, বা যদি আমরা অ্যাড করি কিছু, আমরা তার সঙ্গে যোগ করি, যদি আমরা এইভাবে বলি যে the cat receive the bit of fish gingerly, এটা লিখলেও সঠিক অ্যান্সার হবে। যদি আমরা কিছু অ্যাড করতে চাই সাথে, তাহলে অ্যাড করবে এরকম and goes to a safe distance, অর্থাৎ বিড়ালটি মাছের টুকরোটি সযত্ন নিল এবং সেখান থেকে সেটি নিয়ে নিরাপত্তা বা দূরত্বে চলে গেল। ঠিক আছে, দূরত্বে চলে গেল। তাহলে the cat receive the bit of fish gingerly and goes to a safe distance.
তাহলে কি অ্যান্সারটা হবে? The cat receives the bit of the fish gingerly and goes to a safe distance. অর্থাৎ বিড়ালটি মাছের টুকরোটি সযত্নে নেয় এবং সেখান থেকে নিরাপদ দূরত্বে চলে যায়। এভাবে অ্যান্সার নিলে কমপ্লিট হবে, রাইট? আশা করি বোঝা গেল। তো অ্যান্সারগুলো আমি করে দিলাম সবাইকে, ঠিক আছে? এবং যদি কোথাও অ্যান্সার বুঝতে অসুবিধা থাকে বা মানে বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্টে জানাবে, এবং আজকে ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টে জানাবে, ঠিক আছে? এটা Unit 2 এর কোশ্চেন আনসার ভিডিও। এবার আমরা চলে যাবো Unit 3-তে। Unit 3 পড়াবো পার্ট 3 নিয়ে, ঠিক আছে? ভিডিও তাড়াতাড়ি আপলোড হবে। ততক্ষণ যেন ভালো থাকো, সুস্থ থাকো এবং পাশে থাকো। আজকের মতো এখানে রাখছি, সকলে ভালো থাকো।